শিশুর হাতে সবুজের পাঠ, কিসাঙ্কার নতুন কিডস বুক সিরিজ। IIM Kolkata innovation পার্কে ইনকিউবেটেড অ্যাগ্রিটেক স্টার্টআপ কিসাঙ্কা অ্যাগ্রিকুয়া সম্প্রতি লঞ্চ করেছে তাদের নতুন উদ্যোগ কিসাঙ্কা কিডস বুক সিরিজ। ভারতের নর্থ ইস্টার্ন কাউন্সিল NEEDP এর সহায়তায় প্রকাশিত এই বুক সিরিজে লক্ষ্য শিশুদের প্রকৃতি, খাদ্য ও কৃষির সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে যুক্ত করা। গল্প ও রঙিন ছবির মাধ্যমে বইগুলো শেখায় মাটির যত্ন নেওয়া, ফসলের গুরুত্ব বোঝা এবং টেকসই জীবনের মূল্য উপলব্ধি করা। সম্প্রতি সেরা agritech startup of the year পুরস্কারে ভূষিত কিসাঙ্কা বিশ্বাস করে আজকের শিশুরাই আগামী দিনে পরিবেশ রক্ষক। বর্তমানে কিসাঙ্কা কিডস বুক সিরিজ অ্যামাজনে উপলব্ধি।
This was a very good initiative, and the idea of Kishanka and all of their partners, IIM Calcutta and the Northeastern Council, among others, to try to focus on the real task of educating young minds, educating young people about farming, about environment, is something that really impresses me. It's definitely the need of the hour, that more young people are inspired. Farming is not just a choice. It is essential that people will have careers in farming. They must be inspired to do that. And equally, there's space in farming these days to combine the practical aspects of farming that goes back many centuries with many new technologies that can enhance and improve the output. And as India grows, the population grows, so the challenge of providing enough of all food things is really, really important. So in that respect, I think engaging young people at this stage is something that I have a lot of admiration for, and the opportunities in this space are something that actually excite
Definitely আমাকে খুবই ভালো লেগেছে। আমি এক্ষুনি বলছিলাম দ্যাট কি আমার মনে হচ্ছে স্কুলে এই একটা সাবজেক্টই দরকার, that আমি সবাইকে বলি দ্যাট কি ইচ অ্যান্ড এভরি চাইল্ড, যেরকম আমি সবাই জানি যে ফিউচার অফ our nation, তো যে সিডটা আমি বই সেটাও আমার ফিউচার ফর টুমরো। তো সেটার জন্যে এডুকেটিভ মাইন্ড আমার ছোটদের বাচ্চার জন্য খুবই দরকার। আর যে কিষান কর পুরো টিমকে ও শ্রেষ্ঠা গাঙ্গুলিকে আমি সত্যি অনেক ধন্যবাদ বলবো।
Bye-bye.
Thank you, thank you Andrew, sorry.
Lovely to see you.
So congratulations তো ডেফিনেটলি বলছি। আর আমি সবসময় বলি দ্যাট আমি সবার মিলে আমি পুরো ওয়ার্ল্ডকে চেঞ্জ করতে পারি। তো যে ওয়ার্ড অফ মাউথ, সেটার জন্য আপনাদের সবাইকেও খুব খুব thank you বলবো। এখানে থাকার জন্যে। और we want you all to please help to spread the word और स्कूल को please, it's a request from my side that we should have one subject as agriculture as a subject. So I think all the children are going to be that more educative, and for me it was a wonderful and insightful evening. So thank you so much Shrestha আমাকে এখানে ডাকার জন্যে, আর ডেফিনেটলি কিসানকার টিমকে আমি খুব খুব বেস্ট।
এগ্রিকালচার আমাদের এখনো আমাদের দেশ 60% এগ্রিকালচারের উপর ডিপেন্ডেন্ট। আর সেই জিনিসটা আমাদের বাচ্চারা, ফিউচার জেনারেশনরা কি খাচ্ছে, কোথা থেকে সেটা সোর্স হচ্ছে, যদি রুটস না জানে তাহলে ফিউচারে, আজকে আমরা যখন ইউরোপ যাই সবাই কিন্তু প্রাউডলি বলে যে আমরা ফার্মার হতে চাই, কিন্তু আমাদের দেশের বাচ্চারা সেটা বলে না। তো ফিউচারে আজকে যখন টেকনোলজি এত কিছু অ্যাডভান্সড হয়ে গেছে, ফার্মিংও কিন্তু একটা ফুল ফ্লেজেড প্রফেশন হিসেবে নেওয়া যায়। তো সেটাই হলো আমাদের প্রচেষ্টা। আমরা চাই যে future generation takes up farming with technology. আর এটা আমাদের দেশে যে we are very proud of our farmers and the entire farming history of India, সেটা যেন আরও টেক আপ করে আর আরও আমাদের দেশ এভাবে এগিয়ে যায়, because they are the next generation. ওরা যদি ইনিশিয়েটিভ না নেয়, it's very difficult.
যেটা ফ্রেন্ডস ফ্রেন্ড ওরা লঞ্চ করলো ই বুক, এটা আমরা প্রত্যেকেই চাই যে এটা প্রত্যেকটা স্কুলে পড়ানো হোক, ক্লাস 6-এর লেভেল থেকে এটা যেন ইন্ট্রোডিউস করা হয়, কারণ এটার মধ্যে দিয়ে একটা ফান আছে, কুইজ আছে, প্র্যাকটিক্যাল কিভাবে ক্লাস করতে হবে, কিভাবে আমাদের ঋতু পরিবর্তনের সাথে সাথে যে আমাদের এগ্রিকালচারাল প্র্যাকটিস এগুলো চেঞ্জ হচ্ছে, আমাদের ক্রপ ম্যানেজমেন্ট চেঞ্জ হচ্ছে, সয়েল চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এই সমস্ত মানিয়ে যেটা অ্যাডভান্স টেকনোলজি যেটা আমরা অনলাইনে করতে পারি, তার জন্য এটা একটা নতুন প্রজেক্ট এবং এই প্রজেক্টটা ভবিষ্যতে কৃষকদেরও ক্ষেত্রে খুব ভালোভাবে প্রযোজ্য হবে, কারণ তাদের যে উৎপন্ন দ্রব্য সেটা অনলাইন মার্কেটিং করা হবে। এবং শুধু তাই নয়, অ্যাকোয়াকালচার, এগ্রিকালচার এবং ক্রপ ম্যানেজমেন্ট আর যে টোটাল যে এগ্রিকালচার হয় সেটা ড্রোন সিস্টেমে, ড্রোনের মধ্যে দিয়ে মনিটরিং করা হবে যে ঠিকভাবে চাষবাস হচ্ছে কিনা। এটা যদি হয় তাহলে কৃষকের ছেলে আমাদের রাজ্যে থাকবে, সে অন্য দেশে গিয়ে বা অন্য রাজ্যতে গিয়ে সে দিনমজুরের চাকরি বা রঙের মিস্ত্রির চাকরি করবে না। কৃষকের ছেলে সুন্দর একটা নতুন প্রযুক্তি ব্যবহার করে সে আরো উন্নত মানের ফসল ফলাবে, এটাই আমরা চাই। আমরা ধন্যবাদ কিষাণ কা যেটা।